আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আপনাদেরকে দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির বক্স থেকে আরেকটা বক্স কীভাবে বাড়াবেন। যখন আপনারা বুঝবেন যে আপনার বক্সে সেল হয়েছে, দেখেন আমরা কিভাবে একটি বক্স থেকে আরেকটি বক্স বাড়াই। আমাদের এই বক্সটির মধ্যে রানীর সেল দিয়েছি। এই রানীর সেলগুলা এখন দিয়ে থাকি শীতের সিজনে। এই শীতের সিজনে আমরা প্রতিটি বক্স থেকে আরেকটি বক্স বাড়াইতে পারি। দেখেন আপনারা অবশ্যই সুন্দর করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলেই আপনারা অতি সুন্দর করে একটি বক্স থেকে আরেকটি বক্স বাড়াবেন। অনেকেই কমেন্ট করে যে ভাই কীভাবে নতুন বক্স করব। এই নতুন বক্স করার ফর্মুলা আপনারা অবশ্যই দেখতে পারবেন। দেখেন এই বক্সটির মধ্যে রানীর সেল আছে বহুত। এই রানীর সেলগুলা দিয়ে আপনারা কিভাবে বক্স বাড়াবেন। একটি ভালো বক্স যদি হয়ে থাকে তাহলে একটি বক্স থেকে আরও দুটি বক্স করতে পারবেন। কারণ আমার এই বক্স থেকে আমি দুটি বক্স করতে পারবো, কিন্তু দুটি বক্স একসাথে করব না, যেহেতু এখন রানীর সেলগুলা তেমন বড় হয় নাই, ছোটো ছোটো। সেই ছোটো সময় আমরা একটি বক্স থেকে আরেকটি বক্সে একটি বক্স যতটুক মাছি লাগে সেই ততটুক মাছিগুলা দিয়ে একটি বক্স করব। দেখেন এই বক্সটির মধ্যে প্রায় তিনটি রানীর সেল দিয়েছে। এটা আপনাদেরকে দেখাইতে পারবো না, কারণ যেহেতু আমরা বক্স তৈরি করব সেজন্য দেখাইতে পারবো না, কারণ মাছিগুলা আবার পুরান বক্সে চলে যাবে। দেখেন তাও দেখানোর চেষ্টা করতেছি। ওটাতেও তল দিয়ে রানীর সেলগুলা করে এবং এই ফ্রেমটাতে ভালো পরিমাণের মধু আছে, মধুগুলো আমরা খুলবো না। দেখেন তবে যাই হোক কীভাবে চুরু থাকতে বক্সগুলো করবেন। দেখেন আমি একটি ফ্রেম, এটির মধ্যে তিনটি সেল আছে। এই তিনটি সেল দিয়ে আমরা আরেকটি ফ্রেম দিব এবং পারলে আরও কিছু সংখ্যা মাছি কীভাবে দেই সেটাও আপনারা দেখতে পারবেন। দেখেন এই অবশ্যই এই বক্সটির থেকে এই বক্সের ফ্রেমগুলা এক না, তবু কীভাবে দিই আপনারা দেখতে পারবেন। দেখেন একটি এবং দুটি এই ফ্রেম আমরা দিব। তবে ফ্রেমগুলা দেওয়ার সময় অবশ্যই আপনারা ফলো করতে হবে যে পুরান রানীটা যে ভাই আপনারা এই বক্সে না আসে সেটা অবশ্যই আপনারা ভালো করে ফলো করে দিবেন। দেখেন এই দুইটি ফ্রেমেই আমরা ফুল ফ্রেম এই ডিম দেওয়া আছে, এই ডিমগুলাও এই বক্সে বের হবে, রানীটাও বের হবে এবং আপনারা জানতে পারবেন পরবর্তীতে রানীটা কতদিন পরে আপনারা কাজ করা শুরু করে দিবে, ডিম পাড়া শুরু করবে। আপনারা অনেকেই জানেন যে বক্সে শুধু রানীটাই ডিম পারে, অন্য মাছিগুলা ডিম পারে না।
যাই হোক, আপনারা দেখেন দুটি ফ্রেম আমি এটা দিয়ে দিব এবং আরও কিছু সংখ্যা মাছি আমরা কিভাবে দেই সেটাও আপনারা দেখতে পারবেন। যেটা আমাদের পুরান বক্সটার মধ্যে গ্রুপ চেম্বার এবং হানি চেম্বার দেওয়াটাই ছিল। তে গ্রুপ চেম্বার থেকে দুইটি ফ্রেম দিলাম এবং বহুত মাছিগুলা আপনি হানি চেম্বারে আছে, এই হানি চেম্বার থেকে জাহার দিয়ে আমরা কিভাবে মাছিগুলা দিতে পারি এবং এইভাবে মাছিগুলা দিয়ে আপনারা কি করবেন, কিভাবে আপনার বক্সটি তৈরি করবেন। যখন আজকে আমার এই বক্সটির মধ্যে মধু আছে, সেহেতু আমরা কালকে এই বক্সটির গেটগুলা খুলবো না এবং পরের দিন গেটগুলা খুলবো, কারণ যেহেতু আমরা একই বাড়িতে রাখবো দুটি বক্স, সেহেতু যদি আমি সকালে গেটগুলা খুলে দেই তাহলে মাছিগুলা আবার খাবার নিয়ে পুরান বক্সে চলে আসবে, সেহেতু এই বক্সটা খালি হয়ে যাবে। সেজন্য দেখেন আমরা এভাবে দিই কালকের দিন পর্যন্ত আমরা মুখটা বন্ধ করে রাখবো, যেভাবে মাছিগুলা বের না হইতে পারে। তাহলে কি হবে, আপনার ওই বক্সের সাথে মাছিগুলা ম্যাচিং হয়ে যাবে, সেহেতু আর এই বক্সে চলে আসবে না। এবং আপনারা যেবেলা বক্সটি চারবেন, যেমন আমরা কালকের দিন বন্ধ করে পরের দিন বক্সগুলো চারবো এবং বক্সগুলো চারার সময় অবশ্যই সামনে কিছু সংখ্যা কাবার দিবেন এবং আমিও কাবার দিব, তাহলে বক্সটি থেকে বের হয়েই মাছিটা কাবার পেয়ে যাবে এবং কাবারটা নিয়ে আবার এই বক্সে চলে যাবে। সেভাবে আপনারা একটি বক্স থেকে আরেকটি বক্স বাড়াইতে পারবেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনারা কিছু জানিয়ে থাকেন, কিছু পরামর্শ দিয়ে থাকি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করতে ভুলবেন না, কারণ এর পরবর্তীতে ভিডিও আসতে চলেছে। কি কতদিন পরে রানীটা কাজ করবে, কতদিন পরে রানীটা মিট করবে, মিট করার সময় আপনারা কি করলে মিটটা তাড়াতাড়ি করবে এবং কিভাবে মিট করাবেন সে ভিডিওটা।